Hey guys, good morning, welcome back to our new blog. Guys, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। আসলে ব্লগ করা হচ্ছে না ইদানিং, খুবই ব্যস্ততার মধ্যে দিন কাটতেছে সেই জন্য। তো আজকে সারাদিনে কি করি না করি তোমাদেরকে দেখাবো নি। আর হচ্ছে রুম এখন গেছে বাজারে, আর আমি দেখো না মুখ ধুচ্ছি, আর দোকানে এও আসতেছে, মানে মুখটাও ঠিক করে ধুতে পারতেছি না। তো যাই হোক গাইস, আজকে সারাদিনে কি করি না করি তোমাদের সম্পূর্ণটা দেখাবো, তোমরা সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। এই যে গাইস, এই দেখো রুম এখন আসলো বাজার থেকে। কি নিয়ে আসলি রে?
আজকে দেখো লোকাল ধনে পাতা নিয়ে আসিনি, একটা কিছু 5 টাকা 20 টাকা ধনে পাতা।
এই দেখো লোকাল ধনে পাতা নিয়ে আসছে। হ্যাঁ, আমি ওটস বানায় ফেলছি, বটবটি নিয়ে আসে।
নিজেই তো বললি,
তুই তো কিছু বললি না, তাই আমি নিয়েই আস। কচু আর কি কি এগুলো নিয়ে আসছি, আর এই যে মাছ।
দেখে রাখবো।
গাইস, রুম এখন যাবে ড্রেস টেস চেঞ্জ করে দোকানে জয়েন হবে, আর আমি <laughs> দোকান থেকে বেরোয় সোজা যাব বাড়ি। তো গাইস, এই দেখো রুম এখন আসলো দোকানে। তো আমি এখন রেডি হয়ে গেছি, এখন বাড়ি যাব। বাড়ি গিয়ে আমার এক যুদ্ধ শুরু হয়ে যাবে। তো গাইস, তোমরা সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো, আর আমিও বাড়ি যাই। গাইস, এই দেখো আমি টোটোর জন্য দাঁড়ায় আছি, একদমই টোটো পাচ্ছি না। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি আমাদের দোকানে রুম রাখি উঠাইছে। এই দেখো গাইস রাখি, বেশি রাখি উঠানো হয়নি, অল্পই উঠানো হয়েছে, কারণ এবার যেহেতু প্রথমবার জানি না যে ঠিকঠাক চলবে কি চলবে না, সেই জন্য অল্প। আর এই যে এখানে কিছু রাখা আছে। তো গাইস এই দেখো আমি এখন বাড়ি চলে আসলাম। এই যে ব্যাগের মধ্যে বাটি আছে, আর হচ্ছে মাছ বাজার থেকে রুম সকালবেলা যেহেতু গেছিলো মাছ নিয়ে আসছে, মাছটা আনলাম। মানে এখন তো প্রচণ্ড তাড়াহুড়া হচ্ছে, তাই এখন এক জায়গায় রান্না করতেছি, বুঝছো? কদিন থেকে এই বাড়িতেই রান্না বান্না করতেছি, রান্না বান্না করে তারপরে ওই বাড়ি নিয়ে যাচ্ছি। দেখো গাইস আমাদের গ্রামের বাড়ি দেখছো, সবাই পাটশোলা শুকাইতে দিছে। তো যাই হোক গাইস, এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে একদম যুদ্ধ শুরু হয়ে যাবে। তো এই যে দেখো এরা যাচ্ছে পাট ছুলতে, ওরা পাট ছুলতে যাচ্ছে। তো বাড়ি গিয়ে একদম যুদ্ধ শুরু হয়ে যাবে গাইস। বাড়ি গিয়ে জানি না কত দূর কি ব্লগ করতে পারবো, তো যাই হোক যতটুকুই পারবো না কেন তোমাদেরকে অল্প অল্প করে দেখাবো নি। হ্যাঁ, একদম পুরো দুই বাড়ির এদিকে টানাটানি এদিকে টানাটানিতে আমি একদম পুরো ক্লান্ত হয়ে গেছি, আর পারতেছি না। তো যাই হোক গাইস, করতে তো হবেই বলো, মার যেহেতু শরীর ভালো না, তো কে করবে। আর ভাইয়ের বউও বাড়িতে নাই, ও গেছে বাপের বাড়ি, ওরও তো মানে ও প্রেগনেন্ট, ও 7 মাস, ও বেচারারও খুব অসুবিধা। তো যাই হোক ওর মা সাথ দিবে সেই জন্য ওখানে গেছে। তো যাই হোক আমাদের বাড়ির ভেন্ডিগুলো দেখছো, ওগুলো এখনও আছে। আর এই যে অনেকদিন থেকে তো সেভাবে ব্লগ করা হয় না, তো তোমাদেরকে দেখানো হয় না। এই যে বাবু দেখো সবজি টবজি লাগাইছে, আর বাবা সারাক্ষণই সবজি টবজি লাগায়। আর আমাদের পুকুরে দেখো গাইস কত জল, উপর দিয়ে নেট দিয়ে দিছে যাতে মাছরাঙ্গা মাছ নিয়ে না যায় সেই জন্য। তো এখন একটু কম মাছ নিয়ে যায়। তো যাই হোক গাইস, বাড়িতে চলে আসলাম। এখন তো একদম প্রচণ্ড যুদ্ধই নামতে হবে, তো তোমাদের সাথে পরে কথা বলবো। গাইস আমার মা সবজি কাটে রাখছে, সব কি কি কাটে কুটে রাখিয়ে দিছে। মিষ্টি কুমড়া হবে। বাসনটা কে ধুইল? মা, ও মা, ও মা, বাসন বাসন কে ধুইল? সুশান্ত ধুইছে? ও, আমি ভাবতেছি মার যেহেতু শরীর ভালো না, মা আবার বাসন ধুইল নাকি। তো যাই হোক, মা বাসন ধোয় নাই, ভাই ধুয়ে রাখছে। তো গাইস আমি এখন রাখি, ড্রেস টেস চেঞ্জ করে রান্নাঘরে চলে আসবো, তোমাদের সাথে পরে কথা হবে। গাইস আমি এই দেখো এখন মাঠে আসলাম। বাড়িতে হচ্ছে ভাত আর হচ্ছে ভেন্ডি ভাজা বসাই দিছি। তো ভাই দেখি কি মাছ নিয়ে গেছি, তুই ওই ধুচ্ছে। তা আমি হচ্ছে ধুক তাহলে মাছটা, আর ওকে বললাম ভাজাটা একটু দেখিস, তাহলে আমি একটু শাক তুলি। দেখুন আমি শাক তুলতে আনছি, কী শাক তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ এই দেখো গাইস, এই শাকগুলো তোমরা চিনবা না, এই শাকগুলোকে হচ্ছে আমরা রোশনি শাক বলি। দাঁড়াও শাকের গাছ দেখাচ্ছি। এই যে দেখো এই জায়গায় অনেক গ্লাসে। তো আমি এগুলো কালকে দেখছিলাম বুঝছি, এগুলো দেখে আমার প্রচণ্ড লোভ হয়েছে, তো তাই এখন এগুলোকে তুলবো। গাইস আমি এখন শাক তুলি, পরে তোমাদের সাথে কথা হবে। তো গাইস এই দেখো আমার রান্নাবান্না হচ্ছে। আমার এখন পর্যন্ত ভাত হলো, আর হচ্ছে ভেন্ডি ভাজলাম, ডাল সিদ্ধ করলাম, কচু শাক করলাম। আর দেখাচ্ছি এখন কি করতেছি। এই দেখো গাইস এখানে পুঁই শাক টুই শাক দিয়ে সব কিছু দিয়ে একটা লাবড়া করা হচ্ছে। আর এইখানে হচ্ছে মাছের ঝোল করতেছি। গাইস শাকটা সব একদম ছড়াই ছিটাই নিয়ে রাখছি। এই যে রসুন এখানে দেখো না, রসুন রাখি দিছি, লঙ্কা থেতো করে দিছি। আর এই দেখো বাবু আবার এই গুঁড়া মাছটা ধরে নিয়ে আসছে বুঝছো, এটাকে আবার বাইছে রাখলাম। তো গাইস আমি এখন রান্না বান্না করি, রান্না বান্না শেষে তোমাদেরকে দেখাবো নি আমি কী কী রান্না করছি। তো তোমরা সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। আর জানো গাইস গোপালটা এখন পর্যন্ত না খায় আছে, কারণ মাছটা যেহেতু রান্না করতেছি বুঝতেই পারছি না যে স্নান টান করে তখন আর ইচ্ছা হয় না আমার ওই মাছ মুছ ঘাটাঘাটি করতে। কালকে আবার পূর্ণিমা আছে, তো ওগুলো মাঝামাঝি করতে হবে, তো পরেই করব, কিন্তু এই মাছের রান্নাটা আগে করে নিই, তারপরে স্নান করে ঠাকুর পূজা দিবে। এদিকে আমার পেট চোচো করতেছে, কারণ প্রচণ্ড খিদা পেয়ে গেছে, মাছটা রান্না হয়েছে, তো এগুলো তো খাবো না, কারণ আমিষ ঠাকুরকে দিতে পারবো না, আগে ঠাকুরকে পূজা দিব তারপরে আমিষ খাবো। তো দেখি একটু বিস্কুট টিস্কুট খাই।
তো যাই হোক গাইস, এখন অনেক বাজে জানো, প্রায় মনে হয় 12টা বাজে গেছে। তো যাই হোক, পরে তোমাদের সাথে কথা হবে। তো গাইস এই দেখো আমার রান্না বান্না হয়ে গেল। আমি এটা সব কিছু দিয়ে নিরামিষ তরকারির মতন করছি, কিন্তু মাছের মাথা দিছি, মানে সব কিছু আছে এটা। এই যে এখানে মাছের ঝোল, এটা হচ্ছে মুসুর ডাল ধনে পাতা দিয়ে, কারণ আমার বাবু একদমই পারে না ডাল ছাড়া খাইতে। আর এই যে গোড়া মাছের ভাজা, ভেন্ডি ভাজা। আমরা ভেন্ডি কিন্তু এত বড় বড় পেঁয়াজ দিয়েই ভাজা খাই, ভালোবাসে তাই। আর এই যে কচু শাক, আর এই যে আমার পেয়ারি শাক। তো গাইস এগুলো রান্না বান্না করতে করতেই আমার প্রায় 12:15 বাজে গেছে। তো গাইস আমার প্রচণ্ড পরিমাণে খিদা পাওয়া যাচ্ছে। মা দেখি, মাকে তো কোনো কিছু করতে দিই না, দেখো না চুপ চুপ করে গিয়ে গোপালটাকে পূজা দিয়ে দিল, কারণ <clears throat> আমার যেহেতু অনেক বেলা হয়ে যাচ্ছে না, তো সেই জন্য মা ভাবতেছে বেলা হয়ে যাচ্ছে কোন দিকে কী করবো, তাই গোপালটাকে পূজা দিয়ে দিল। তো গোপালকে দিল। তো আমি ভাবতেছি যে প্রচণ্ড পরিমাণে খিদাও পাইছে, তো এগুলাকে ঠাকুরকে আজকে খাওয়া দাওয়া করেই দেবো, কারণ এখন 12:30টার মতন প্রায় মনে হয় বাজে। তো আর পারতেছে না না খায় থাকতে। তো আজকে খাওয়া দাওয়া করেই বাড়ির লক্ষ্মী কালী ঠাকুর ওদেরকে পূজা দেবো, কী করবো বুঝেই পারছি না। তো গাইস আমার খাওয়া দাওয়া হয়ে গেল। এখন এক গাড়ি বাসন আছে বুঝছো, এই বাসন কোসনগুলোকে এখন ধুইতে হবে। তো যাই বাসন কোসন ধুই, তারপরে স্নান করে ঠাকুর ঠাকুর পূজা দেবো। পূজা দিয়ে আবার ফটাফট রেডি হয়ে ওই বাড়ি যেতে হবে, কারণ রান্নাবান্না যেহেতু এক জায়গায় করতেছি, এইখান থেকে দুপুরবেলা যাবো, তারপরে তো রুম খাবে, আর সকালে তো ওটস টোটস এগুলো খাইছে। তো যাই হোক গাইস, প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যে ব্লগ করতেছি, জানি না যে কী করতেছি না করতেছি। তো তোমাদের সাথে পরে কথা হবে। তো গাইস এই যে আমি এখন স্নান করে আসলাম, এখন জানো 1:30 বেজে গেছে। তো এখন ঠাকুর পূজা দিব, কী আর করবো, তো তোমাদের সাথে পরে কথা হবে। তো গাইস এই দেখো আমি রেডি হয়ে গেলাম ওই বাড়ি যাওয়ার জন্য। প্রচণ্ড পরিমাণে গরম গাইস, এখন 1:45, না না 1:45 না, 2:15 বাজে। এই বাড়ি থেকে যাবো, তারপর ওই বাড়িতে রুম খাবে। আসলে প্রচণ্ড পরিমাণে হাঁপাই গেছি, চলতেই পারতেছি না আর। নাকে মুখে এত কিছু করতে লাগে না, কি বলবো আর, এই জন্যই তো ব্লগ করি না বুঝছো। আসলে কখন যে কী করবো বুঝেই পাই না তাই। তো যাই হোক গাইস ওই বাড়ি যাই, ওই বাড়ি গিয়ে পরে তোমাদের সাথে কথা হবে। তো গাইস এই যে আমি এখন বের হয়ে গেলাম, এই যে ব্যাগ ট্যাগ নিয়ে, এই ব্যাগের মধ্যে খাবার আছে। তো যাই হোক গাইস ওই বাড়ি যাই, প্রচণ্ড রোদ দেখো, দেখি এখানে টোটোর জন্য দাঁড়ায় থাকি কখন টোটো পাই। ভর দুপুরবেলা 2টা বাজে, জানি না কখন টোটো পাবো কি না পাবো। গাইস এই দেখো আমি চলে আসলাম, খুব তাড়াতাড়ি চলে আসলাম জানো। রাস্তায় বেরোলাম তো দাঁড়াইছিলাম, থাকার পরে একটা ছেলেকে বললাম যে সামনে টোটো থাকলে পাঠায় দিও তো। তো ছেলেটা বলছে কোথায় যাবা, আমি বললাম যে এরকম যে জায়গায় যাবো বললাম, বলে আমিও তো ওইদিকে যাবো, তো চলো। তো চলে আসলাম।
রুমা আমাকে বলে কি যাত্রার হচ্ছে বাইকের মধ্যে উঠে বসি। আমি বলছি দেখো মানুষের মন সাফ থাকলে পরিষ্কার থাকলে সবার বাইকেই যাওয়া যায় বলো। দেখো দেখো দেখছো কি দেখাচ্ছে, মার্সেল দেখাচ্ছে, মার্সেল। স্নান টান করে বসে আছে। না আমিও যাই। থাপ্পড় মানে তুই স্নান করছিস তাই বলতে যাচ্ছিস।
খেয়ে পেয়েছিস কেন?
ভেবে আছে কয়টা বাজে, স্নান করতে যাচ্ছিস না?
ও
গাইস মেন মুদ্রা কথা হচ্ছে আমি পেপসি খাচ্ছি দেখাচ্ছে তাই,
ও খাইস না কোনোদিনও, মোটা হয়ে যাবি কেন? তাই যে পেপসি খাচ্ছিস তার প্রমাণ দেখাচ্ছি।
গরম লাগছে খুব তাই। এটা হলে ছোটবেলায় ফিরে যাই তাই। পর্দাটা যেভাবে লাগা রাখছিস।
তুই যা পতাটা ঠিক কত, আমি যা স্নান করিয়া যাই।
এই দেখো গাইস রুম কি করছে দোকানটাকে। এই দেখো লোকে এটার ভিতরে ঢুকবে বলো তো। আমি একটা সাইড এটা উঠাই দিই, শুধু শুধু নাই মেয়েটার মাথায়। মানুষ কি এত অসুবিধা করে আসতে চায় বলো তো। পেপসি খায় আমার জিভটা একদম ভারী হয়ে গেল। এই দেখো গাইস আমি এখন একটা সাইড উঠাই দিলাম, লোকে আসলে পরে এখন একটা সাইড দিয়ে আসবে বলো তো, এইভাবে ঢুকবে। আর চাদরটা একদম ফেলানো, এইভাবে কি আর আসে লোকে? আজকে না আমাদের সকালবেলা যেই রাখিগুলো তোমাদেরকে দেখাইলাম ওই রাখিগুলো সব বিক্রি হয়ে গেছে, অনেকগুলো রাখি বিক্রি হয়ে গেছে, বক্সের রাখিটা বিক্রি হয়ে গেছে বুঝছো। তাই রুম মনে হয় বিকালবেলা রাখি আনতে যাবে নাকি কে জানে। দেখো না গাইস রুম কি রেখে দিচ্ছে দোকানে, বেকারির থেকে লাড্ডু রেখে দিচ্ছে। গাইস আজকে তোমাদেরকে আমি আমার একটা দুঃখের কথা বলি জানো। আজকে দোকান ছাড়া, বাজারের দোকান ছাড়া কতগুলো দিন হয়ে গেছে, এতদিনের মধ্যে আমি ঠিকঠাক করে কোনোদিনও বাজারও যাই না। দেখলে তো আমি কত ব্যস্ত থাকি। রুমটা এত শয়তান জানো, ও যায় বাজারে, কোনো কোনো দিন মাল করে, দেখো দোকান থেকেও আসে কোনো কোনো দিন দুপুরবেলা, তবুও আমার জন্য একদিনও ফুচকা নিয়ে আসে, মানে ফুচকা নিয়ে একদিনও আসে নাই। আমি তো বাজারের কোনো কিছু খাই না, শুধু ফুচকাটাই খাই। কবে থেকে কি ফুচকা খাইতে ইচ্ছা হচ্ছে, কিন্তু রাস্তার পাশ দিয়ে ফুচকা যায়, ওই ফুচকাগুলো আমার ভালো লাগে না, কারণ ওই ফুচকাগুলো না ভালো না বুঝছো, কেমন জানি পাইনছে পাইনছে ভালো লাগে না। এমন শয়তান মেয়ে আমার জন্য একদিনও একটা ফুচকাও নিয়ে আসে না, লজ্জাও মনে হয় লাগে না। আজকে নিয়ে আসবি, আজকে নিয়ে আসবি কি? ও বাবা এখন বলে 4টার মধ্যে বাজায়, এখনই 3:30 বাজে। আর তুই দেখো এখন বলে স্নান করে খাওয়া দাওয়া করে বাজারে যাব, দেখা যাবে আজকে ফুচকা আনে না নাই। হ্যাঁ, কতদিন হয়ে গেলো ফুচকাই খাই না জানো গাইস। ফুচকা না খেলে কেমন কেমন জানি লাগে। আসলে কোনো কিছু খাই না বুঝছো, বাইরের খাওয়া কোনো কিছু খাই না, খাওয়ার মধ্যে শুধু ফুচকাটাই খাই। আর তো এখন আর বাজার যেহেতু যাওয়া হয় না, ফুচকাও খাওয়া হয় না। দেখা যাক আজকে তো বললো যে আনবে, আনে না না আনে। তো যাই হোক গাইস, তোমাদের সাথে পরে কথা বলবো। আসলে পরে কথা বলবো এই জন্য যে কালকে তো আরও কোন ব্যস্ততায় থাকবো তা জানি না, তো ভিডিওটা একটু এডিট করি বুঝছো, নাহলে এই ভিডিওটাও ছাড়া হবে না। তো যাই হোক আমি ভিডিওটা এডিট করি, পরে তোমাদের সাথে কথা হবে। এই যে দেখো শরীরের যত শক্তি আছে সব দিয়ে ঠাকুরের বাসন কোসন ধুচ্ছে, তাই না বল? ভদর ভদর করিস না তো কানের সামনে। আর এইদিকে দেখো জল চলে আসছে, ভরে নাই বালতিটা। তো গাইস এখন দেখো প্রায় 4টা বাজে, এখনও ঠাকুর দোকানে দেওয়া হয় নাই। আসলে আমি প্রতিদিন কি করি বলো তো, সকালবেলা ঘুম থেকে ওঠার পর বাসি কাজ তো রুমি করে ফেলে, আমি বাসনটা একটু ধুই, ধোয়ার পরে বিছানা তুলি, তোলার পরে একবারে স্নান করে ফেলি বুঝছো। ল্যাট্রিন যদি পাই তাহলে ল্যাট্রিনে গেলাম, আর না হলে স্নান করে ফেলি। স্নানের পর ঠাকুর পূজা দিয়ে নিই এই বাড়ির, দিয়ে ওই বাড়ি ফটাফট চলে যাই। গিয়ে ওই বাড়ি ঠাকুর পূজা দিতে লাগে, রান্না করতে লাগে। তো গিয়েই আগে ভাত ডাল বসায় দিয়েই তোমার ঠাকুর টুকুর লেপালেপি করতে থাকি, মানে এইভাবেই কাজ করি। কারণ রুম যেহেতু প্রতিদিন দোকান যায়, তো এই বাড়িতেও তাড়াতাড়ি করে চলে আসতে হয়, কারণ দোকানটা একার পক্ষে তো করা সম্ভব না। তো এইভাবেই যাচ্ছে দিন, কি আর তোমাদের বলবো। আসলে দোকান করলে না দোকানই করতে হয় বুঝছো, গালামাল দোকান মানে এমন দোকান কী বলবো আর, কখন লোক আসে বুঝিও না। তো বাড়িতেই যখন দোকান, তো মানে দোকান ফেলায় কোনো রকম কাজ করাই যায় না, কোন সময় কোন লোক চলে আসে। যেমন কালকেই তো আমার সন্ধ্যাবেলার দিকে ল্যাট্রিন পাচ্ছিলো সন্ধ্যার আগে আগে, তো আমি ভাবলাম যে সন্ধ্যাটা দিয়ে নিই, সন্ধ্যা দেওয়ার পরে তারপরে ল্যাট্রিনে যাবো। এবার সন্ধ্যা দেওয়ার পরে দোকানে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়ে গেছে, তো তখন এই কাস্টমার ওই কাস্টমার আসতেছে, তো আমি তো যাইতেই পারতেছি না। তারপরে একটু ফাঁকা হলো, দুলুকে বললাম যে দুলু একটু বসতো আমি যাই। এবার দুলুকে বসায় থুয়ে গেছি, এবার খালি সবে মাত্র খালি গেলাম বুঝছো, তাতেই চিল্লাচিল্লি করতেছে, আবার ড্রেস চেঞ্জ করে আসলাম। তারপরে এগুলা করতে করতেই 8:30 বাজে গেলো। তারপরে রুমকে 8:30টার সময় ফোন করছি যে এরকম তুই কখন আসবি বল, আমার ল্যাট্রিন পাইছি, আমি ল্যাট্রিনে যাবো, যাইতে পারতেছি না, কারণ বাড়িতে তো জেঠি তো কিছু বুঝবে না, দিতে পারবে না, আর বাচ্চাগুলো তো ওরা জানে না, ওরাও দিতে পারবে না, তো এই জন্যই সমস্যা।
তো এই আজকে এই জন্যই ঠাকুর পূজা দিতে দেরি হয়ে গেল, কারণ রুম সকাল থেকে দোকানে ছিল, কারণ দোকান করা করে এদিকে স্নান করতে যাওয়া, স্নান করে এসে আবার ঠাকুর পূজা দেওয়া, এগুলো অসম্ভব, বুঝছো, সম্ভবই না। রাস্তার পাশে যত দোকান, যখন তখন এসে চলে আসে, আর তার মধ্যে আবার মাতালেরও ভয় জানো, দিন দুপুরে মাতালগুলো যায় তো কী করে বলে কি, আমাকে যেমন সেদিনকে একটা মাতাল বলতেছে যে এখান থেকে কুরকুরে প্যাকেট ছিঁড়ে নিয়ে আসবো, দেখো তো কাণ্ড, প্যাকেট বলে ছিঁড়ে নিয়ে চলে যাবে। তো ওই জন্য আবার পাহারা দিতে লাগে লোক, কখন কী কী নিয়ে যায় না যায়, সেই জন্য থাকতেই হয় এখানে। তো যাই হোক গাইস, আর বক বক করবো না, অনেকক্ষণ ধরে বক বক করতেছি, আর ভিডিওটাও এদিকে অনেকটা বড় হয়ে যাচ্ছে। তো ভিডিওটা এখানেই শেষ করে দিই, তোমাদের সাথে অন্য কোনো ব্লগে দেখা হবে। আর এখন তো রুম পূজা দিচ্ছে, তো ও পূজা দিবে,
কলটা বন্ধ করে জল করে।
তো এখন তো রুম পূজা দিচ্ছে, ও পূজা দিবে। পূজা দেওয়ার পরে দুজনে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়ার পর রুম বাজারে যাবে, ও গিয়ে একটু রাখি টাখি কিনে নিয়ে আসবে, কারণ সকালে রাখিগুলো সব প্রায় মানে ভালো ভালো রাখিগুলো বিক্রি হয়ে গেছে। তো কালকে যেহেতু রাখি পূর্ণিমা, তো আর একটু রাখি তুলতে হবে, সেই জন্য তো ও বাজারে যাবে, আমি আর দোকানদারি করবো। এইভাবেই চলবে রাত্রিবেলা 11টা 11:30 পর্যন্ত। তো এই হচ্ছে ডেলিকার রুটিন। আসলে এখন এতটাই ব্যস্ত থাকি যেই জন্য কোনো রকম ব্লগই করা হয় না। তো গাইস যাই হোক, ভিডিওটা আর বাড়াবো না, ভিডিওটা এখানেই শেষ করি। তোমরা সবাই ভালো থেকো, টাটা গাইস।